মাছ ধরাই ছিল তার নেশা, আর সেই মাছই নিয়ে গেল তার প্রাণ, আর মাছের সাথেই হলো তার দাফন। সম্প্রতি এমনই ঘটনা ঘটেছে সতেরো এপ্রিল হালকা বৃষ্টি হওয়ার পর নরসিংদী সদর উপজেলার বালুশাইল এলাকায় চান মিয়ার সাথে। আটচল্লিশ বছর বয়সী চান মিয়া পেশায় ছিলেন একজন মুদি দোকানদার, কিন্তু তার চোখে মুখে ছিল মাছ ধরার নেশা। বৃষ্টি হওয়ার পরে বাড়ির পাশে ছোট্ট নদীতে সে মাছ ধরতে গেলে একটি কই মাছ হাত দিয়ে ধরতে পারে, পরবর্তী হাতে আরো অন্য একটি মাছ ধরা পড়ে। সেই কই মাছটি মুখে দিয়ে অন্য মাছটি ধরতে গেলেই অসাবধানবশত কই মাছটি মুখের ভিতরে ঢুকে যায় এবং শ্বাসনালী বন্ধ হয়ে যায়। সাথে সাথে তার মৃত্যুবরণ ঘটে। স্থানীয়দের সহায়তায় তাকে হাসপাতালে নিলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পরিবারের বাকি সদস্যরা শোকে কাতর। চান মিয়ার সাথে এমন আকস্মিক মৃত্যুর শোকের পাশাপাশি সামাজিক সচেতনতা বৃদ্ধির জোর দাবি জানিয়েছেন নরসিংদী সদর হাসপাতালের আবাসিক general officer doctor Mahmudul Kabir Bashar. তিনি বলেছেন, বাচ্চাদের পয়সা সহ বিভিন্ন ছোট বল যেন মুখে না দিতে পারে, আর এরকম কই মাছ মুখে ঢুকে এরকম মানুষের যেন আর মৃত্যু না হয়, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।